বন্ধুরে আমার, ও আমার যুবক ভাইরা রে, যেই মাত্র মাওলা আলী এই কথাটা শুনলেন যে এটা হলো কারবালার মাঠ, সেই মাত্র মাওলা আলী শুনছে। মাওলা আলী শোনার পরে মাওলা আলী হঠাৎ করে ঘোড়া থেকে নেমে গেলেন। মাওলা আলী দুইটা চক্ষু বায়া বায়া পানি পড়তেছে, মাওলা আলী চিৎকার মাইরা মাইরা কানতেছে রে বাবা। মাওলা আলী ঘোড়া থেকে নাইমা হাতের মধ্যে একটা যাই নামাজ লইছে, চিৎকার মেরে মহাব্বতে বলতে পারবেননি আল্লাহু আকবার। এবার মাওলা আলী এরকম ভাবে সুন্দর করে ঘোড়া থেকে নাইমা এরকম ভাবে মাওলা আলী যাইনা মাসটা বিছাইলেন, নামাজের মুসল্লাটা বিছাইলেন, নামাজের মুসল্লা বিছায়া মাওলা আলী এই কারবালার প্রান্তরে একটা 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 গাছের বাগান আছে, যেই গাছটার নাম হচ্ছে হানজাল গাছ। কি গাছ? আর একটু জোরে জোরে বলেন কি গাছ? যেই গাছটার নাম হলো যেই গাছটার নাম হলো হানজাল গাছ। এই গাছটার পাশে আমার নবীজি মাওলা আলীরে বলছিল, আমার নবীজি এই হানজাল গাছের পাশে ইমাম হুসাইন শাহাদাত বরণ করব। হে আমার আজকের সররাবাদের যুবক ভাইরা গো, যেই মাত্র মাওলা আলী নামাজের মুসল্লাটা বিছাইছে, নামাজের মুসল্লাটা বিছায়া এখানে তিনি দুই রাকাত নামাজ পড়ছে। চিৎকার মেরে মহাব্বতে বলেন সুবহানাল্লাহ। অনেকে আমারে প্রশ্ন করবেন, ও হুজুর মাওলা আলী কি তিনি কোন ওয়াক্তের নামাজ পড়ছিনি? না না না, মাওলা আলী তিনি ওয়াক্তের নামাজ পড়ে নাই। আমার মাওলা আলী দুই রাকাত নফল নামাজ পড়া গো, এই নামাজের মুসল্লার মধ্যে বৈশা হযরতে মাওলা আলী আল্লাহর দরবারে দুইটা হাত বাড়ায়া দিছে। হাত বাড়ায়া ডাক দিয়া কয়, আল্লাহ গো, ও আল্লাহ মাবুদ আল্লাহ গো, আমি তোমার মাসুক। মাসুককে জানেননি? মাসুক হচ্ছে আমার নবী। মাওলা আলী ডাক দিয়া বলতেছে, ও আমার আল্লাহ গো, আমার মাসুক নবীর জবান থেকে আমি শুনছি এই কারবালার ময়দানে হানজাল গাছের পাশে আমার কলিজার টুকরা ইমাম হুসাইন শহীদ হইব। আমার নবী বলছে, এই গাছের পাশে আমার এই হুসাইন তার দলবল শহীদ হইব। আমি আল্লাহ তোমার কাছে আদার জানাই, তুমি আমি, আমি মাওলা আলী তো ওই সময় থাকতাম না, তুমি আমার ইমাম হুসাইনকে ধৈর্য শক্তি বাড়াইয়া দিও। আর একটু জবান খুলে বলেন না সুবহানাল্লাহ।